বেভারেজ স্যাম্পল রাখছি একটা গ্লাস দেখছেন একেবারে পানির মতো। ৯,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা, ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা। ডিপ নর্মাল দুটাই আছে, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা। আপনার এয়ার কুলার, এটা শুধু ওয়াটার কুলার, এখানে আপনি চারটে মেশিন নিচ্ছেন, এটা হচ্ছে আপনাকে পানি বিশুদ্ধ করবে। ৫,০০০ মানে এটা কি গ্রিল ওভেন, এটা ঘুরতে হবে, ঠিক আছে। এটা ৩,০০০ টাকা, তারপর ৩,০০০ টাকা, এটাও ৩,০০০ টাকা, এটাও ৩,০০০ টাকা, মাত্র ৫০০ টাকা।
৩,০০০ টাকায়।
এটা আপনার কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে, মাত্র ৩,০০০ টাকা।
এটা কি 12 ভোল্ট?
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা। ব্র্যান্ড নিউ ইনটেক মাল, বুঝছেন? এগুলো সামান্য মাল, পুরো এক গোডাউন মাল। আমি যদি কারোর থেকে ব্যবসা করার ইচ্ছুক থাকে, যদি ব্যবসা করার জন্য নিতে চান, একাধিক আমার থেকে মাল নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। কয় পিস লাগবে? ৫০ পিস, ৫০ পিস, ১০০ পিস যা লাগে আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
মানে যত দরকার তত পিস নিতে পারবেন।
হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার ডিপ, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা হবে, ঠিক আছে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। দারুণ বাতাস, একেবারে শীতল বাতাস, দেখছেন?
১০,০০০ টাকায় রিচার্জেবল ফ্যান।
৩,০০০ টাকা। আপনি ছোট বড় করতে পারবেন। এগুলো কোরিয়ান, বুঝছেন? আমি চালা দেখাচ্ছি একটা, দেখেন একদম ওকে, 100% ওকে। আমার এখানে যতগুলা মেশিন আছে সবগুলা 100% চালায় টালায় দেখে নিতে পারবেন। মাত্র ২৮,০০০ টাকা ভাই, ২৮,০০০ টাকা, একদম ভিতরে একদম ফ্রেশ।
একদম
ডিশ ওয়াশ, এটা হচ্ছে হাড়ি পাতি দুই দিবে।
ওই চার।
ট্রান্সটেক ১.৫ টন এসি আজাদ ভাই বললে ২০,০০০ টাকা, ১.৫ টন এসি ১৮,০০০ টাকা। ৬ কেজি ওয়াশিং মেশিন একদম ক্লিন, দেখছেন? মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
আসসালামু আলাইকুম তাজু ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আবার হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দিয়ে কমেন্ট করার চেষ্টা করবেন, আর দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। অনেকগুলো ফ্রিজের কালেকশন মাশাআল্লাহ, দোকানটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? তো সারা দেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কোরিয়ার মধ্যে মাল বাড়াচ্ছি। কারো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, you number দেওয়া আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান, দোকান নাম হচ্ছে চেয়ারম্যান রেফ্রিজারেশন। আর অনলাইনে যদি কেউ অর্ডার করছেন ওই নাম্বার আমাদেরকে নক করবেন, হোয়াটসঅ্যাপে আমরা মাল পাঠিয়ে দেবো।
কেউ চাইলে সরাসরি এসে নিতে পারবেন।
আর চাইলে আপনারা সরাসরি আসেন, এসে দোকানে ভিজিট করেন, তাহলে নিতে পারবেন।
যারা ব্যবসার জন্য ইচ্ছুক তাদের জন্য
আর যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। আর ব্যবসার জন্য আমরা অলরেডি পাইকারি সেল দিচ্ছি আমাদের এখান থেকে, চলে আসেন, যারা ব্যবসা করেন সরাসরি চলে আসেন। যাই হোক, এই ফ্রিজ দেখতে পারেন, এটা
আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ। এভারেজ
বেভারেজ স্যাম্পল রাখছি একটা আমার থেকে।
যাদের দোকানের সামনে কুলিং কর্নার আছে, দোকান আছে, মুদির দোকান বলেন, সবার জন্য এই ফ্রিজটা এভারেজ কোল্ড পানি রাখার জন্য
হ্যাঁ, গ্লাস, বিশেষ করে গ্লাস দেখছেন একেবারে পানির মতো। কোল্ড ড্রিঙ্কস এর মনে হচ্ছে গ্লাসটা আমার কাছে ৫-৬টা আছে, স্টক আছে ৫-৬টা আপাতত। জায়গার সংকট একটা রাখছি, স্পট একটা রাখছি। এটা চাইছিলাম মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা।
এটা হচ্ছে আপনার এয়ার কুলার, 100% ওকে আছে, সবগুলা চালা টালাই দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াটার কুলার, এটা শুধু ওয়াটার কুলার, এখানে আপনি পানি পিউরিফায়ার সহ করে নিতে পারবেন। এখানে আমি একটু আপনাদেরকে দেখালে বুঝবেন,
নিচে কিন্তু এটা নর্মাল নর্মাল থাকে।
এটা হচ্ছে কম্প্রেসার, এটা হচ্ছে কম্প্রেসার, আর এটা হচ্ছে পিউরিফায়ার মেশিন। চারটা মেশিন দেখছেন, এটা হচ্ছে আপনাকে পানি বিশুদ্ধ করবে। আর এটা হচ্ছে হিটার, আপনার পানিগুলো আপনি চাইলে গরম নিতে পারবেন, ঠান্ডাও নিতে পারবেন, যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার আজাদ ভাইয়ের ভিডিও দেখলে যদি দরদাম করবে না, যদি দরদাম করে দাম বাড়ে যাবে। অর্ডার করলে 5000, দাম জিজ্ঞেস করলে 6000। তারপরে এটা হচ্ছে আপনার 8000 টাকা, 8000 টাকা, দাম জিজ্ঞেস করলে 10,000 টাকা।
৮,০০০ টাকায়।
তারপরে এদিকে ওভেন আছে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন।
এগুলো হলো ইলেকট্রিক ওভেন।
আমি আপনাকে একটা জিনিস দেখাই, শুধু ওভেন তো নিলে হবে না ভাই, ওভেনে তো অনেক ফাংশন থাকে। আজকাল 1200 টাকা দিয়ে ওভেন পাওয়া যায়। আমি একটু জিনিসটা, ওভেন 1200 টাকা ওভেন পাবেন, বুঝছেন? আপনি এই শিকটা দেখছেন, এটা হচ্ছে গ্রিল ঘুরতেছে, ভালো করে দেখেন এই গ্রিলটা, এটা শিক ঘুরতেছে মানে এটা কি গ্রিল ওভেন, এটা ঘুরতে হবে, ঠিক আছে। এটা যদি না ঘুরে তাহলে ওই ওভেন আপনার 1000, 1200, 1500 টাকার কোনো ভ্যালু নাই। আপনার ইলেকট্রিক ওভেনের এটা হচ্ছে মূল জিনিস, এটা হচ্ছে গ্রিল ওভেন। এটা রাখলে আপনার এটা আপনি 1000 1200 টাকা অ্যাভেলেবেল পাবেন, এমনকি আমার থেকেও পাবেন আপনি 1500 টাকা 1200 টাকা আমার থেকে পাবেন, কিন্তু এটা নিতে গেলে আপনার লাগবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকায়,
100% ওকে কমপ্লিট আছে, শিক টিক সবগুলো ঘুরবে, মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকায়,
তারপর আরেকটা আছে সেম, এটাও 3000 টাকা, এটাও 3000 টাকা, এটাও 3000 টাকা। আর এটা হচ্ছে আপনার এসি ফ্যান, এটা মাত্র 500 টাকা, হ্যাঁ মাত্র 500 টাকা।
৫০০ টাকা।
আর এটা হচ্ছে আপনার ডিসি ফ্যান, এটা আপনার কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
এটা কি ১২ ভোল্টের?
এই দেখেন, এটা 12 ভোল্ট হেভি পাওয়ার, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকায় চার্জার ফ্যান।
তারপর এদিকে আসেন, কেউ বলবে না পুরাতন, বুঝছেন? এগুলো কেউ বলবে না পুরাতন। বাসগুলো দেখেন, হাই পাওয়ার ব্যাটারি, এগুলো সবগুলো হাই পাওয়ার ব্যাটারি, দারুণ বাতাস, একেবারে শীতল বাতাস, দেখছেন?
প্রাইস
এগুলা বেশি না, আজাদ ভাই বলবে 3000 টাকা, আজাদ ভাই বলবে 3000 টাকা।
৩,০০০ টাকায় রিচার্জেবল ফ্যান,
আর এটা হবে 3200 টাকা।
৩২০০ টাকায় স্ট্যান্ড ফ্যান।
এটা হ্যাঁ স্ট্যান্ড ফ্যান, এটা আপনি ছোট বড় করতে পারবেন, দেখছেন? এটা ছোট বড় করতে পারবেন। আজাদ ভাই বললে 3200, যদি দাম জিজ্ঞেস করে দাম বাড়ে যাবে গা। শুধু অর্ডার করতে হবে, ভাই আমার থেকে 15টা লাগবে, এটাও অর্ডার করেন, তাহলে কি দাম যেটা বলছি সেটা দেখাচ্ছি। এগুলো অনেকগুলো ফ্রিজ গুলো দেখেন,
যারা মিনি ফ্রিজ খুঁজতেছেন,
যারা জাহাজের অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। আমি তো বলি যে ভাই আমার কাছে জাহাজের মাল আছে, সেকেন্ড হ্যান্ড মালও আছে এবং অকশনের ইনটেক মালও আছে, আপনার যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন, ঠিক আছে। শুধু দাম এটা দেখেন, এটা হচ্ছে, এটা ফার্মেসি ব্যাচেলার ইউজ করে 50 লিটার, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
এগুলো ফার্মেসি ফ্রিজ ৮,০০০ টাকায়,
তারপরে দেখেন, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুব সুন্দর ফ্রিজ। এটা হচ্ছে আপনার ওশানো, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, বুঝছেন? এটা মেড ইন কোরিয়া। এটা যদি কেউ অর্ডার করে মাত্র 12,000 টাকা দিয়ে দিব, মাত্র 12,000 টাকা।
১২,০০০ টাকায় ফ্রিজ।
তারপরে দেখেন, এটা হচ্ছে 90 লিটার, 90 লিটার, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। এটা কেউ নিতে চাইলে মাত্র 9500 টাকা দিয়ে দিব। আরটা দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। লাভারগুলো এখনো সফট, দেখছেন?
এটা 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 হচ্ছে আপনার হাইসেন্স, এটাও কোরিয়ান ফ্রিজ, বুঝছেন? এটা দেখছি মাত্র 9500 টাকা, মাত্র 9। মিনি ফ্রিজ দেখেন একেবারে ক্লিন, দেখছেন? এই ডিপ আর এটা হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেয় মাত্র 8500 টাকা। হ্যাঁ, আরেকটা দায়ু ফ্রিজ দেখেন, এটা হচ্ছে দায়ু মেড ইন কোরিয়ান।
8500 টাকা,
এটা এগুলো সবগুলো এক জাহাজের মাল, বুঝছেন? উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ইনটেক আছে। এটা যদি কেউ নেয় মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়,
এটাও দায়ু মেড ইন কোরিয়া, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিতে চায় মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় ফ্রিজ,
তারপরে দেখেন এটা আরো বড় ফ্রিজ, দায়ু মেড ইন কোরিয়া, এটাও দায়ু ফ্রিজ। সবগুলো একই জাহাজের, এগুলো সবগুলো এক জাহাজের মাল পাইছি। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বড়, এটা চেয়ে বড়। এটা যদি কেউ নিতে চায় মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 17,000 টাকায় ফ্রিজ।
যান আরো 1000 টাকা কম, 17,000। আজাদ ভাই বললো 17,000 টাকা দাম। এটা হচ্ছে আনকমন ফ্রিজ হচ্ছে এটা, একটু এদিকে চলে আসেন, এটা হচ্ছে বাম হাতে। এটা হচ্ছে আপনার শ্যাকলগ, এটা পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ, দেখেন এটা পুরোটাই ডিপ।
খুবই আনকমন না?
এটা দাম রাখছে একেবারে আকর্ষণীয় দাম, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ক্যালন, যারা মানে একেবারে ছোটর মধ্যে ছোট ফ্রিজ আছে এইগুলো নিতে পারেন। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই ধরনের ফ্রিজ গুলো হচ্ছে ইউনিক টাইপের ফ্রিজ, এগুলো সহজে পাওয়া যায় না। দেখেন না ছোট, তার মধ্যে দুই দরজা, খুব সুন্দর একটা ফ্রিজ।
ছোট ফ্যামিলির জন্য খুবই দরকার।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় ভিউয়ার্স ফ্রিজ, টেকনাফ থেকে তেতুলিয়া যত কুরিয়ার মাধ্যম আছে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু এই ফ্রিজগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
তেতুলিয়া।
আর যারা ব্যবসার জন্য একটু তারাও নিতে পারবেন।
তারপরে এটা হচ্ছে যে ডিশ ওয়াশ, এটা হ্যাঁ, এটা সবাই চিনে না, এটা হচ্ছে আপনার হ্যাঁ এখানে তালা বাসন দুই আর কি, একবারে ফ্রেশ ইনটেক আছে,
ডিশ ওয়াশার, তালা বাসন খায় মানে এখানে ঢুকাই দিবে এগুলো আর কি। এটা হলো ভাবিদের কষ্ট দূর হয়ে যাবে একদম।
একেবারে একেবারে কোনো কিছুর কমতি নাই। ফ্রিজ লাগলে আছে।
মানে ওয়াশিং মেশিনের যে কাজ
এটা হচ্ছে ওয়াশিং মেশিন কাজ করে, এটা হচ্ছে হাঁড়ি পাতিল ধুই দিবে।
ওই আর কি সেম আর কি, ওটা কাপড়ের কাজ করে।
হ্যাঁ, আর ওয়াশিং মেশিন এটা কাপড়, এটা হাঁড়ি পাতিল, কি লাগবে শুধু বলবেন দিয়ে দিব।
হ্যাঁ,
মাত্র 25,000 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে, এটা মাত্র 25,000 টাকা।
25
তারপরে এটা হচ্ছে আপনার 14 কেজি, 15 কেজি, সরি 15 KG,
15 KG
15 KG washing machine, একেবারে কি ফ্রেশ আছে, বুঝছেন? অটোমেটিক চালা দেখাবো, একটু লাইনটা নাও তো, একটু চালা দেখা দিই, ওই দিন লাইনটা নাও।
ওয়াশিং মেশিন তো অনেক দেখাচ্ছেন,
হ্যাঁ, এটা 15 কেজি, এটাও 15 কেজি। এগুলো এটা হচ্ছে স্যামসাং, এগুলো কোরিয়ান, বুঝছেন? আমি চালা দেখাচ্ছি একটা, দেখেন আমি একটা চালা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু পর স্টার্ট হবে, দেখেন
একদম চালু না ভিতরে
একদম ওকে, 100% ওকে। আমার এখানে যতগুলা মেশিন আছে সবগুলা 100% চালায় টালায় দেখে নিতে পারবেন, ঠিক আছে? একেবারে পানির মতো চলবে, একেবারে পানির মতো চলবে। এটা হচ্ছে আপনার 15 কেজি স্যামসাং এর আপনার অটো ওয়াশিং মেশিন। এটা যদি কেউ নিতে চান এটার দাম রাখছি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
2500 টাকা,
তারপরে এদিকে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার এলজি, এলজি এটা হচ্ছে 14 কেজি, এলজির এটা হচ্ছে 14 কেজি। এটা যদি কেউ নিতে মাত্র কত বলছি ভাই, 28,000 টাকা। একদম ভিতরে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ক্লিন।
এটাও দেখেন না, এটাও একদম ক্লিন। এটা র্যাপিং না, র্যাপিং খুলছিলাম। এটাও একই দামে দিয়ে দিব 28,000 টাকা, বুঝছেন?
2500 টাকা,
28,000 টাকা। দেখেন, বুঝে নেন, ভালো করে বুঝে নেন। এগুলো হচ্ছে জাহাজের 100% অরিজিনাল মাল, কোনো প্রকার কোনো কুলো ফিটিং হয় নাই। এটা হচ্ছে আপনার 15 কেজি, এটা 15 কেজি। তারপরে এটা হচ্ছে আপনার 15 কেজি, এটা হচ্ছে আপনার 14 কেজি। তারপরে এদিকে আসেন, এদিকে আমি আরো কয়েকটা দেখা দিই। ট্রান্সটেক, এটা 1.5 টন এসি, ট্রান্সটেক 1.5 টন এসি আজাদ ভাই বললে 20,000 টাকা, কোনো কথা নাই, 20,000 টাকা।
20,000 টাকা দেড়
আবার এটা হচ্ছে ওয়ালটন এসি, অকশন টাকা নেওয়া ওয়ালটন এসি, আজাদ ভাই বললে 18,000 টাকা, 1.5 টন এসি 18,000 টাকা, কোনো কথা নাই।
অপশন থেকে নেওয়া।
এটা হচ্ছে আপনার 6 কেজি ওয়াশিং মেশিন, একদম ক্লিন, দেখছেন, একদম ক্লিন। 6 কেজি জাহাজের অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এটা যদি কেউ নিতে চায় মাত্র 14,000 টাকা, কোনো কথা নেই, 14,000 টাকা।
14,000 টাকা,
দরদাম করলে 16,000 টাকা, অর্ডার করলে 14,000 টাকা। এটা হচ্ছে ডায়মন্ড ড্রাম, এটা ডায়মন্ড ড্রাম, এটা হচ্ছে স্যামসাং এর প্রোডাক্ট, স্যামসাং 14 কেজি, স্যামসাং 14 কেজি। এটা দেখেন, এটা একদম ভিতরে দেখেন ফ্রেশ মাল, আমি পলি প্যাক করে রাখছি। যাই হোক, এটা কেউ যদি নিয়ে চাইলে আমি সম্পূর্ণ চালাই রাখা দিব, 100% ওকে আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 10 কেজি, এটা হচ্ছে 10 কেজি। এটা যদি কেউ নিতে চায় মাত্র 25,000 টাকা। আজাদ ভাই বললে যান, কোনো কথা বলতে হবে না, মাত্র 22,000 টাকা দিয়ে দিব। কত বলছি ভাই?
22,000।
22,000 টাকা দিয়ে দিব। তারপরে এদিকে আসেন, ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ফ্রোজেন ইনভার্টার ডিপ, এটা ফ্রোজেন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার, এটা ডিপ না, ডিপ নর্মাল দুটাই আছে, ডিপ নর্মাল দুটাই আছে, ডিপ নর্মাল দুটাই আছে।
ভাই এটা ডিপ ফ্রিজ, খুবই আনকমন।
এটা চাইছিলাম মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা ইনভার্টার ফ্রোজেন ডিপ ফ্রিজ পেয়ে যাবেন গা।
22,000 টাকায়
এটা হচ্ছে আপনার, এটা 250 লিটার, এটা ইউনিক টাইপের, এগুলো সহজে পাওয়া যায় না, খুব আনকমন জিনিস।
এটা ফ্রিজের মতো লাগো না।
আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 150 লিটার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে র্যাঙ্কসের 150 লিটার, এটা রাখছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ডিপ ফ্রিজ।
10,000 টাকায় ডিপ ফ্রিজ,
তারপরে দিয়ে ডিপ ফ্রিজ গুলো একটু দেখাই দিই। তারপরে এটা হচ্ছে আপনার 200 লিটার, 100% তামার চেম্বার, 100% তামার চেম্বার, 200 লিটার, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার ওয়ালটনের ঢালাই বডি, ঠিক আছে, এটা হচ্ছে 150 লিটার, কেউ চাইলে এটা দিব মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 150 লিটার, 100% ওকে আছে, এটা নিলে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। তারপরে আমি তো বলেছি ভাই, সেকেন্ড মাল আছে, জাহাজের মাল আছে, নতুন মাল আছে, সব মাল দিব ভাই, সবগুলো নিতে পারেন। 100% ওকে আছে, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 100% চাল। এটা আপনারা সবগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। এক সপ্তাহের ভিতর অর্ডার করতে, যাও রেট বলছি সবগুলো হচ্ছে এক সপ্তাহের রেট, এক সপ্তাহের ভিতর অর্ডার করলে মালগুলো পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে? 1 2 3, এটা পুরোটাই ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। স্যামসাং, স্যামসাং উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন পোস্ট, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
মেড ইন ইতালি, এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা ফ্রিজ,
সিঙ্গার, সিঙ্গার এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা। কোনো কথা নাই, শুধু দেখবেন আর শুনবেন। সিঙ্গারের glass door, Singer glass door, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা দিয়ে দিব। তারপরে সিঙ্গার মেড ইন থাইল্যান্ড, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে আপনার ডালে বডি, মাত্র 10,000 টাকা। সো আজাদ ভাই মাত্র 10,000 টাকা দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা হচ্ছে ডয়ার সিস্টেম, বুঝছেন? এটা ডয়ার সিস্টেম, মাত্র 15,000 টাকা। এলজি গ্লাস ডোর 10,000 টাকা, বেশি না, 10,000 টাকা। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আরো 1,000 কম, 9,000 টাকা নিয়ে যান গা, ব্যবসা লাগবে না, আমার মাল বিক্রি প্রচারের দরকার ভাই, নিয়ে যান গা।
9,000 টাকা,
সুযোগ সবসময় আসে না, বুঝছেন? সুযোগ সবসময় আসে না। এটা হচ্ছে স্যামসাং, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা। ইলেকট্রা, উপরে নর্মাল, নিচে ডিপ, 9,000। মিরন স্টোন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 9,000। অনেক বড় ফ্রিজ, 9,000 টাকার মার্কেট, নেনগা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 9,000।
9,000 টাকায়,
এ নেন ভাই, মাথা ঠিক নাই, বুঝছেন? সুযোগ কাজে লাগান এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর কিন্তু 2,000 করে বাড়ে যাবে। এটা 9,000 বলছি না, এটা 11,000 টাকা হয়ে যাবে। এটা জবান জবান। তখন বলবেন ভাই আপনি তো বিডিতে বলছেন, ভাই বিডিতে বলছি, বিডি এক সপ্তাহ এটা শুনেন নাই, বুঝেন না মনে হয়, ওইটা ভালো করে শুনেন, ঠিক আছে? এ দেখেন অনেক বড়, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। এক সপ্তাহের ভিতর নিতে হবে, নাহলে 12,000 টাকা হয়ে যাবে। তারপরে দেখেন স্যামসাং নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় ফ্রিজ,
তারপরে দেখেন এটা হচ্ছে শেকলক, দেখেন মেড ইন জাপান। এদিকে আসেন, এটা ডালাই বডি, দেখছেন? এটা ডালাই বডি, এখানে চুরি মারলেও কিছু হবে না। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে। 9,000 টাকা দিয়ে দিব। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, 9,000 টাকা। তারপরে সিঙ্গার থাইল্যান্ডে, এটা 10,000 টাকা। তারপরে দেখেন এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্ট, মাত্র ৯,০০০ টাকা। তারপরে এদিকে দেখেন, এগুলো হচ্ছে আপনার একেবারে ব্র্যান্ড নিউ, কোনো প্রকার কোনো ইউজ করা হয় না, যেগুলোকে বলে অকশনের মাল, ঠিক আছে। এগুলো শোরুমে আপনার ৭,০০০ টাকা করে বিক্রি করতেছে। আমার সাথে যদি কেউ ব্যবসা করতে চান, ব্র্যান্ড নিউ ইনটেক মাল, বুঝছেন, এগুলো সামান্য মাল ভাই, আমাকে এক পুরো এক গোডাউন মাল আমি ডেলিভারি দিয়ে ফেলছি, বুঝছেন।
এগুলো
হ্যাঁ, যদি কারোর থেকে ব্যবসা করার ইচ্ছুক থাকে, যদি ব্যবসা করার জন্য নিতে চান, একাধিক আমার থেকে মাল নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। কয় পিস লাগবে? 50 পিস, 50 পিস, 100 পিস যা লাগে আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
মানে যত দরকার তত পিস নিতে পারবেন।
এগুলো মার্কেটে 26 থেকে 7,000 টাকা ওয়ালটন শোরুমে বিক্রি হতেছে। আমার থেকে যদি আপনারা নেন, আমি ওইবার হিসাব করে রাখবো, ঠিক আছে। একেবারে 10 দোকান যাচাই করে আমার থেকে নিতে পারবেন। আর যদি কেউ খুচরা নিতে চান একটা দুটো ইউজ করার জন্য, সেক্ষেত্রে আমি একটা ফ্রিজের সাথে একটা স্টেবিলাইজার ফ্রি দিয়ে দিব, ঠিক আছে। এগুলো সবগুলো আপনি কালার হচ্ছে চারটা, একটা হচ্ছে নীল কালার, দেখেন নীল কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে লাল কালার, চকলেট কালার, চারটা কালার আছে।
চারটা কালারের পাবেন।
এদিকে অনেকগুলো ফ্রিজ ভাই ছিল, আপাতত সবগুলা সেল হয়ে গেছে। আমার মাল আরো আসতেছে, সমস্যা নেই, গোডাউনে পর্যাপ্ত মাল দেওয়া আছে। আপনাদের যদি কারো ব্যবসা করার প্রয়োজন হয়, এসে সরাসরি আমার সাথে যোগাযোগ করে এসে নিতে পারবেন কথাবার্তার মাধ্যমে, যা যতটুকু সম্ভব কমে রাখবো, তবে আজাদ ভাই বলতে হবে, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, এদিকে আরো কিছু মাল আছে। এই ফ্রিজ গুলো একটু দেখেন না ভাই, এগুলো তো দেখেন। এটা হচ্ছে ভাই ফ্রিজ বেশি হয়ে গেলে মাথা ওলাজলা হয়ে যায়, বুঝেন নাই। এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। কত বলবো নি?
কত?
৮,০০০ টাকা। কত?
৮,০০০ টাকা।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একেবারে ইনটেক, বুঝছেন, ফ্রেশ মাল।
কমলা ফেস্টিভ্যাল সিঙ্গার
কমলা কমলা বানো মাত্র ১০,০০০ টাকা। তারপরে দেখেন সিঙ্গার নীল কালার, মাত্র ৭,৫০০ টাকা, নিচে নর্মাল উপরে ডিপ। আবার এটা পাবেন না দাম কম নয়, একটু ঘাটতে আছে, আসলে তা না, তা না ভাই, ঘটনা হচ্ছে যে মালটা দেখতে একটু অন্য, এটা এ দেখেন, এটা যে পরিমাণ সুন্দর, হ্যাঁ এটা কি এরকম সুন্দর ভাই? একটু দেখেন সুন্দর। অনেকে আছে ভাই কোন রকম ঠান্ডা খাইতে পারলে হয়েছে। তো আমার এই মালটা যেহেতু সুন্দর, এটা আমার ১০,০০০ টাকা লাগবে। এটাও ঠান্ডা ঠিক আছে, কিন্তু সুন্দর কম। অনেকে আছে আমার সুন্দর লাগবে না, ঠান্ডা পানি খাইলে পারলে হয়েছে। তো ওই জন্য কি বললাম, এটা ৭,৫০০, দাম কম মাল খারাপ ওইরকম কোনো বিষয় না। ঘটনা হচ্ছে এটা একটু আনফ্রেশ, ওই জন্য এটা ৭,৫০০ টাকা, ঠিক আছে। এটা ফ্রেশ, ওই জন্য ১০,০০০ টাকা। তবে মালগুলো 100% ওকে আছে। এটা দেখেন, এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার ডিপ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র ৯,০০০ টাকা। এক সপ্তাহের অফার ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা ফ্রি,
আকাই দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯,০০০ টাকা। এটা হচ্ছে আপনার তোশিবা নন ফ্রস্ট, একদম ফ্রেশ মাল, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখছেন একদম ফুল আছে। এটা যদি কেউ নিজে মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
তারপরে যারা নতুন মাল নিবেন এদিকে আসেন, আমি একটা ফ্রিজ দেখাই।
এগুলো হচ্ছে একেবারে ইনটেক মাল, ব্র্যান্ড নিউ। যারা নতুন বড় ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যমুনার ফ্রিজ, এটা হচ্ছে পলি করা আছে, খুলতে পারতেছি না। এটা যমুনা, এটা হচ্ছে 232 লিটার। এদিকে আসেন, এটাই দেখেন একবার ব্র্যান্ড নিউ, কোনো কিছু খোলা হয় না এখনো, দেখছেন কোনো কিছু এখনো খোলা হয় না। যিনি নিবেন তো ওনাকে সবগুলো খুলে দেখানো হবে, ঠিক আছে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, এখানে র্যাক দেওয়া আছে, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 232 লিটার যমুনা, এটা যদি কেউ নিয়ে যায় মাত্র 24,000 টাকা। এটা হচ্ছে যমুনা 333 লিটার, 25,000 টাকা। যমুনা 333 লিটার 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। আর এটা হচ্ছে আপনার এসএসএ রেস্টুরেন্টের জন্য ইউজ করা হয়, এটা যদি কেউ নিতে যায় মাত্র 30,000 টাকা দিয়ে দিব। তারপরে যাই হোক, এদিকে আমাদের প্রোডাক্ট আরো আছে, বুঝছেন। আপনারা যদি কেউ ব্যবসা করতে চান সরাসরি আমার কাছে চলে আসবেন, কথা আপনি পুরাতন ফ্রিজ নিয়ে ব্যবসা করতে পারবেন, নতুন ফ্রিজ নিয়ে ব্যবসা করতে পারবেন, জাহাজের মাল চাইলে জাহাজের মাল নিয়ে আমার সাথে ব্যবসা করতে পারবেন। আর যারা খুচরা চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি বলেন যে অনলাইনে নেবে, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদেরকে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে হবে। যাই হোক ভিউয়ার্স, আমি ঠিকানাটা আবার বলছি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান, আমার দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান রেফ্রিজারেশন। যাই হোক ভিউয়ার্স, আপনারা আমার দোকান দেখছেন, আর যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।